নির্বাচনী প্রচার ও প্রচারণায় ব্যস্ত বাংলাদেশ জামাত ইসলামের আমির। তাকে দেওয়া হচ্ছে প্রশাসনিক কঠোর নিরাপত্তা, যাতে কোনো ত্রুটি না ঘটে। তারই সনদের ঠাকুরগাঁ থেকে নির্বাচনী প্রচারণা শেষে এখন যাচ্ছেন রংপুরে। পথিমধ্যে দেখা হচ্ছে প্রশাসনিক কঠোর নিরাপত্তা, সামনে পিছে প্রশাসনিক লোক আছে এবং তাদের নেতাকর্মী তার সাথেই আছে। নির্বাচনী প্রচার প্রচারণায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। প্রশাসনিক সর্বোচ্চ কঠোর নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছেন, তাকে দেওয়া হচ্ছে না কোনো ত্রুটি প্রশাসনিকভাবে। এবং বাংলাদেশ জামাত ইসলামের আমির তিনিও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত। প্রতিষ্ঠান সুষ্ঠু এবং সম্পূর্ণভাবে নির্বাচন প্রচারণা চালিয়ে যাচ্ছেন।